নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের মাঝখানে আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, ঝিঙে আলু পোস্ত। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পারলে বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখন ভিডিওগুলো ছাড়ি তখন আপনাদের কাছে গিয়ে পৌঁছায়, আপনারা দেখতে পারেন। পোস্ত করতে লাগছে আমাদের ঝিঙে, আলু, আর ওখানে পোস্ত বাটা আছে। পোস্তর সাথে লাল লঙ্কা দিয়েছি, ওর জন্য লাল হয়ে গেছে। তোমরা যদি মনে করো কাঁচা লঙ্কা দেবে তো দিতে পারো, আমি লাল লঙ্কা দিয়েছি, কারণ হলো লালটা একটু দেখতে ভালো লাগে তাই ওর জন্য। ধরে গেছে। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এতে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হবে। কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা। আমাদের ফোড়নটা হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দেবো যাতে ফোড়নটা ঠিকঠাক ভাজা হয়ে যায়। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আলুটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে ছেড়ে দেবো ঝিঙেটা। ঝিঙেটা ভালো করে নাড়াচাড়া দিতে হবে যাতে তেলটা ঠিকভাবে চারিদিকে যায়। আর তারপরে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে দু মিনিট পরে আমি ঢাকাটা খুলেছি। দেখুন বন্ধুরা, সিমে দিয়ে এরকম হয়েছে। এর মধ্যে একটু নুন দিয়ে দেবো যাতে ভালোভাবে সিদ্ধটা হয়ে যায়। তোমরা পরিমাণ মতো নুন দিয়ে নিও। নুন দেওয়ার পরে ভালো করে এটাকে নাড়াচাড়া দিয়ে নেব যাতে নুনটা চারিদিকে হয়। হওয়ার পরে আবার আমি ঢেকে দেবো বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমার এই দু তিন মিনিট পরে ঢাকাটা খোলার পরে আমার এইগুলো সব সিদ্ধ হয়ে গেছে, মানে সবটা হয়ে গেছে। এর মধ্যে এবার পোস্ত দিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ আলু ঝিঙে হয়ে গেছে। তো তোমরা এরকম ঢেকে আবার নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেবে পোস্ত বাটাটা।
পোস্ত বাটাটা দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে নেবে। আমার যেহেতু লাল লঙ্কা দেয়া ছিল ওর জন্য কালারটা লাল হবে। তোমরা অনেকে দেয় হালকা করে হলুদ, তো তোমরা যদি মনে করো হালকা হলুদ করবে তো দিতে পারো। আমি এটাই হলুদ দিচ্ছি না, কারণ আমি লাল লঙ্কা দিয়েছি, ওর জন্য আমি হলুদটা দিচ্ছি না। এদিকে পোস্ত বাটা যে জলটা ছিল সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবার একটু ঢেকে দেবো, কাঁচা পোস্তর গন্ধটা যেন চলে যায়। কাঁচা পোস্তর গন্ধটা সবাই ভালোবাসে না, আবার অনেকে শুধু কাঁচা পোস্ত বাটার গন্ধটাতেই খেয়ে নেয়, ভালো লাগে আর কি তাদের কাছে। আমি শুকনো শুকনো করব না, যেহেতু একটু ঝোল ঝোল করব, তার জন্য আমি একটু জল দিয়ে দিলাম। তোমরা যদি মনে করো যে গা মাখা করবে তাহলে শুকনো শুকনো যাকে বলে যদি করবে তাহলে তোমরা এটাই জলটা পরিমাণ বুঝে দিতে পারো। আমি এটা একটু ঝোল ঝোল রাখবো বলে জলটা একটু বেশি দিয়েছি। এবার একটু ঢেকে দেবো, একটু ফোটাবো দু মিনিট মতন সিমে দিয়ে, তারপরে এটা তারপরে এটা নামিয়ে ফেলবো।
ঢাকা খোলার পরে তিন মিনিট পরে ভালোভাবে, তিন মিনিট নয় পাঁচ মিনিট মতন আমি রেখেছিলাম ঢাকা দিয়ে, পুরোটা হয়ে গেছে, পুরো সিদ্ধ হয়ে গেছে তরকারি। এখন নামাবো পোস্তটা। তো আমি একটু ঝোল ঝোল রেখেছি, দেখতেই পাচ্ছ তোমরা গা মাখা করলে জলটা পরিমাণ মতন দেবে। আমি যেহেতু নামাবো, এবার এর ওপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলে পোস্তটায় খুব সুন্দর একটা স্মেল আসে, খুব ভালো লাগে খেতে। একটু নেড়ে চেড়ে দেবো যাতে তেলটা চারিদিকটা মিলে যায়। এবার নামিয়ে ফেললেই হয়ে গেল পোস্ত।